দেখেন বিশাল বড় বেডশিট, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে। সেলাই করা, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে। একদম সুতি লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এক ফুলের চাদর দিতেছি মাত্র সাতশো টাকা করে। বিশাল বড় চাদর, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা পিস।
মাত্র
দাম রাখবো মাত্র একশো আশি টাকা করে।
একশো
রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র সাতশো টাকায়
এই যে দেখেন কিং সাড়ে পাঁচশো টাকা দামের লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
এই যে
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
অনলি
এই যে দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এক বান্ডেল তিন হাজার টাকা। এই যে দেখেন প্রত্যেক প্রত্যেকটার মধ্যে স্টিকার দেওয়া আছে এবং আতিক লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস।
লুঙ্গি কত করে দিচ্ছেন?
ফেন্সি লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস,
এই যে দেখেন মাত্র।
একদম বিশাল বড়।
সানি ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম
ভাই পূজাকে কেন্দ্র করে ভাই দেখা যায় তো অনেক অনেক ধরনের কালেকশন ভাই আপনাদের শোরুমে তৈরি নিয়ে চলে আসছেন ভাই।
ভাই, আমাদের এখানে প্রিন্টের শাড়ি, তারপরে টাঙ্গাইলের শাড়ি, থ্রি পিস, বেডশিট, লুঙ্গি, ওড়না সব কালেকশন নিতে পারবেন।
আজকে মানে একই দোকানে বসে সকল ধরনের কালেকশন আপনাদের এখান থেকে ক্রয় করতে পারবে,
আমার শোরুমটা দেখেন বিশাল বড় শোরুম, এক শোরুমে সবকিছু পাবেন।
সবকিছু পেয়ে যাবে।
জি, আজকে আপনাদেরকে বিছনা চাদর এবং প্লাস লুঙ্গি দেখাই দিব,
আচ্ছা আচ্ছা, মানে আজকে ভিউয়ারদেরকে শুধুমাত্র ধারণা দেবে আপনাদের দোকানে বিছনার চাদর আর আছে, বেশি যত আছে সব আছে, লুঙ্গির কালেকশন।
লুঙ্গির কালেকশন, লুঙ্গির কালেকশন দেখাই দিব এবং বেডশিট দেখাই দিব।
আচ্ছা বেডশিট গুলো কিছু দেখান তো ভাই,
আপনারা সর্বপ্রথম দেখেন এই যে এগুলো আছে,
এগুলো সব কি বেডশিট ভাই?
এই যে দেখেন এগুলো হলো, এগুলো আছে সুতি বেডশিট।
আচ্ছা
এই যে দেখেন বিশাল বড়, শেষ মাথার ধরো একদম কিং সাইজে, যে কোনো খাটের মধ্যে বিছাইলে সাইড দিয়ে হাত হাত করে ফুরে থাকবো, সাইড ও সাইড এই যে সেলাই করা আছে, একদম সেলাই করা।
আচ্ছা, সিলাই করা একদম
দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে। এটার সাথে আবার দুইটা বালিশের কভার থাকবে, দুইটা বালিশের কভার সেলাই করা থাকবে।
মাত্র দুইশো আশি টাকা বেডশিট। আচ্ছা দুইটা বালিশের কাপড় সিলাই করা
দাম রাখবো একশো আশি টাকা, দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা করে পিস।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে কালার ডিজাইনে কোনো কমতি নাই।
অনেক ডিজাইন আছে, আমি দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন।
এই যে
এই যে দেখেন এগুলো আছে দুইশো আশি টাকা পিস।
মাত্র দুইশো আশি টাকা,
এই যে দেখেন বিশাল বড় বেডশিট, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
অনলি দুইশো আশি টাকা।
প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে, সেলাই করা দুইটা বালিশের কভার থাকবে।
আচ্ছা
দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে।
জি ভাই, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ফুল আছে। আরেকটা ফুল দেখাই দেই, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা পিস।
ওকে দেখেন মানে অনেক ভিউ আছে আপনারা একদম একটু
এই যে দেখেন ভাই, ডিজাইন কিন্তু শেষ নাই, অনেক ডিজাইন আছে, আমি খালি অল্প কয়েকটা ডিজাইন দেখাইতেছি বুঝানোর জন্য, কোয়ালিটিটা বোঝার জন্য। এই যে দেখেন বিশাল বড় চাদর, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা পিস।
মাত্র অনলি দুইশো আশি টাকা পিস,
সারা মার্কেট দেখবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দামের বেডশিট ডিসকাউন্ট অফারে দিতেছি মাত্র দুইশো আশি টাকা করে।
অনলি দুইশো আশি টাকা করে দিচ্ছে,
ভাই আমার কাছ থেকে একশো আশি টাকাও বেডশিট নিতে পারবে ভাই, বাংলাদেশের মধ্যে একশো আশি টাকা বেডশিট।
একশো আশি টাকা বেডশিট ভাই।
এই যে দেখেন আমি বেডশিটটা খুলে দেখাই দেই, এই যে দেখেন বিশাল বড় বিশাল বড় বেডশিট, দাম রাখবো মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা দেখেন একশো আশি টাকা করে।
জি ভাই, এই যে দেখেন বিশাল বড়, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওকে,
এই যে এগুলা বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দাম রাখবো মাত্র একশো আশি টাকা পিস।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র একশো আশি টাকা করে দিচ্ছে।
তারপরে এই যে এটা দেখেন টুয়েলভ চাদর।
আচ্ছা, এইগুলো আছে সব আছে টুয়েলভ চাদরের মধ্যে ভিউয়ার্স দেখেন, একদম কিং সাইজ।
জি এই যে দেখেন টুয়েলভ চাদর, একদম কিং সাইজের চাদর। এই যে দেখেন একদম কিং সাইজের, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম, এই যে দেখেন
ভাই সারা মার্কেট দেখবেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা, আর আমার কাছ থেকে নিতে পারবেন পাঁচ চারশো পঞ্চাশ টাকা পিস।
অনলি চারশো, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
প্রত্যেকটার সাথে এই যে দুইটা করে বালিশের কভার থাকবে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মাত্র চারশো।
টুয়েল চাদর, এই যে এটা আছে রং দুনো চাদর, এই যে টুয়েলের মধ্যে রং দুনো ডিজাইন, ধরো এই যে টুয়েলের মধ্যে রং দুনো ডিজাইন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন রং ধনু কালেকশন।
ভাই চাদর কিন্তু বিশাল বড়, এইগুলা জায়গা কম দিকে পুরোটা সরে না, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মানে রং ধনু বেডশিট ভিউয়ার্স
রং দুনো বেডশিট, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার, একদম সেলাই করা, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভিউয়ার্স, যত বেডশিট দেখাবো সকল বেডশিটের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন দুইটা করে বালিশের কাভার,
জি আমার এখানে শুধু একশো আশি টাকার মধ্যে বেডশিট ইয়া বালিশের কভার নেই, আর দুইশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা সবগুলোর সাথেই বালিশের কভার থাকবে দুইটা করে।
বালিশের কভার। আচ্ছা,
এই যে এগুলো আছে টুয়েলভ বেডশিট, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
জি তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এক ফুলের চাদর। এই যে দেখেন এক ফুলের চাদর, সারা মার্কেট দেখবেন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে আমি ডিসকাউন্ট অফারে দাম রাখতেছি মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এক ফুলের চাদরের নাম দিলে, এই যে এক ফুলের চাদর কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন পুরাটাই এক ফুলের চাদর, এক ফুলের চাদর দিতেছি মাত্র সাতশো টাকা করে। ভাই এগুলো খাটের মধ্যে বিছালে সাইডটা দেড় হাত করে ফিরে থাকবো।
অনলি সাতশো টাকা করে, দেড় হাত করে পরে থাকবে,
জি ভাই দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো,
এটা চাদরের যে ডিজাইন, এই যে দেখেন বালিশের কভার সেম ডিজাইন, মানে বালিশের কভার দেখলেই চাদর বোঝা যাবে।
সেম ডিজাইন অবশ্যই,
দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা করে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, মাত্র সাতশো টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা কিং সাইজের বেডশিটগুলো পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে কিং সাইজের এক ফুলের বেডশিট, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
এই যে দেখেন মাত্র সাতশো টাকায় ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন কিং সাইজের এক ফুলের বেডশিট, দাম রাখবো মাত্র সাতশো টাকা পিস।
আচ্ছা, মাত্র সাতশো টাকা পিস।
দাম রাখবো, এই যে দেখেন বালিশের কভার যেরকম পুরা চাদরটা সেম এরকমই, সেম বালিশের কভার দেখলে চাদরের ডিজাইন বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, সেম এরকম
দাম রাখবো মাত্র সাতশো টাকা পিস।
অনলি সাতশো টাকা পিস।
এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে ভাই, ডিজাইন কিন্তু সব দেখানো সম্ভব না, আমরা অল্প কয়েকটা ডিজাইন দেই খালি আপনাদের ধারণা দেওয়ার জন্য, ধারণাটা দেওয়ার জন্য আপনারা সাতশো টাকা দামের আমার কে বলবেন যে ভাই পঞ্চাশটা দেন, আমরা পঞ্চাশটা পঞ্চাশ ফুলে দিয়ে দিব, সমস্যা নেই।
এই যে দেখেন, অবশ্যই মানে আপনাদের এখানে ধারণা দেবেন। পঞ্চাশ ফুলে দিয়ে দেবেন ভাই।
জি, দাম রাখবো এই যে এক ফুলের বেডশিট দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা কিন্তু আপনার।
সবাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমার কাছ থেকে নিতে পারবেন, সরাসরি আইসেও নিতে পারবেন।
আচ্ছা, আর এই সাইডে সব আছে লুঙ্গির কালেকশন।
তারপর এই যে এগুলো আছে লুঙ্গির কালেকশন ভাই, এই যে দেখেন তিন হাজার টাকা বান্ডেল, এক বান্ডেলে বারো পিস করে।
আচ্ছা, বারো পিস করে থাকবে, তিন হাজার টাকা করে বানাবে।
জি ভাই, তিন হাজার টাকা বান্ডেল, তিন হাজার টাকা পাইতেছেন আপনারা বারো পিস লুঙ্গি।
আচ্ছা,
এই যে দেখেন একদম সুতি লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে,
আচ্ছা আচ্ছা, বারোটা বারো কালার হবে,
বারোটা বারো কালার হবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
জি, এই যে আমি বান্ডেল থেকে খুললে দেখাই দিতেছি,
আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা বারোটা বারো কালারে কিন্তু পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। কেউ আমার আমার কাছে বলবেন না ভাই আমার এন্তরে একটা দুইটা খুচরা দেন, এগুলো আমরা বিক্রি করি না, সর্বনিম্ন বারো পিস করে ফেডি ফেডি মাল নিতে হবে। এই যে দেখ, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
ছয় হাতের লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
ভাই প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকবে, ডাইরেক্ট নিয়ে ব্যবহার করবে।
প্রতিটা লুঙ্গি থেকে সিলি করে।
আপনারা যারা নিয়ে খুচরা বেচবেন তারা ডাইরেক্ট বলতে পারবেন যে ভাই নিয়ে ডাইরেক্ট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সেলাই করা লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো আছে সাদার মধ্যে,
এই যে দেখুন মুরব্বীদের জন্য কিন্তু খুবই ভালো
এই যে দেখেন কাশ্মীরি, এটার নাম হলো কাশ্মীরি লুঙ্গি, মুরব্বীদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি।
কাশ্মীরি লুঙ্গি, বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন মুড়ি দিতেছি, জি বারোটা বারো ডিজাইন থাকবে।
আচ্ছা, বারোটা হবে বারো ডিজাইনের,
এই যে দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
অনলি দুইশো পঞ্চাশ টাকা,
কাশ্মীরি লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এই যে এটা দেখেন রঙ্গিলের মধ্যে
এই যে দেখেন রঙ,
প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা হলো এই যে দেখেন অ্যাপেক্স, অ্যাপেক্স লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
অ্যাপেক্সের লুঙ্গি। আচ্ছা
এক বান্ডেল তিন হাজার টাকা। এই যে দেখেন প্রত্যেকটা লুঙ্গি সেলাই করা থাকবে, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
অ্যাপেক্স এর লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এই যে এটা দেখেন, এটা আছে দোতার লুঙ্গি,
আচ্ছা, এটা হচ্ছে ধোতার লুঙ্গি।
এটা পরতে পারবে ইয়াং মানুষও পরতে পারবে, দোনোজনের জন্যই।
আচ্ছা
এই যে দেখেন দোতার লুঙ্গি, প্রত্যেকটা আমি যে নাম বলতেছি লুঙ্গির মধ্যে এই নামই লেখা থাকবে। এই যে এটা হলো দোতার লুঙ্গি, এই যে প্রত্যেকটার মধ্যে স্টিকার দেওয়া আছে এবং নাম লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ধোতার লুঙ্গি। হুম,
সেলাইটা লুঙ্গি, সেলাই করা লুঙ্গি, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
এই যে অনলি দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স,
প্রতিটা ডিজাইনের মধ্যে বারো টাকা করে থাকবে, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলা বিভিন্ন কালার আছে।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে আমি একটা আতিক লুঙ্গি দেখাই দিই, সবচেয়ে বেশি চলে আতিক লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স
এই যে সবচেয়ে ভাইরাল লুঙ্গি আতিক লুঙ্গি।
আতিকের লুঙ্গি।
জি আতিক লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভিউয়ার্স দেখেন আতিকের সেই ভাইরাল লুঙ্গি, এইটাও কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পিস।
আতিক লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন আতিক লুঙ্গি দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
বিভিন্ন কালার আছে, এই যে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে আতিক লুঙ্গি, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা পিস।
আতি। আচ্ছা,
এই যে দেখেন আতিক লুঙ্গি দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
জি, তারপরে দেখেন এই যে এগুলা নিতে পারবেন, লুঙ্গির মধ্যে সবচেয়ে আরামদায়ক লুঙ্গি।
এই যে দেখেন সবই কিন্তু ভিউয়ার্স লুঙ্গি। আচ্ছা
লুঙ্গির মধ্যে এই যে আমি একটা খোলা আছে, খোলা থেকে দেখাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সবচাইতে আরামদায়ক লুঙ্গি,
লুঙ্গি, এই যে লুঙ্গির মধ্যে আরামদায়ক লুঙ্গি, পরলে একদম মুলাম লাগবে।
একদম পিওর,
দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে,
জি ভাই, সাড়ে পাঁচশো টাকা দামের লুঙ্গি মাত্র তিনশো টাকা করে।
ছয় হাত হবে,
জি, ফ্যাশন লুঙ্গি, লুঙ্গির নাম হলো ফ্যাশন লুঙ্গি, ছয় হাতের, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
তারপরে আবার নিতে পারবেন এই যে এগুলো আছে কাজ করা লুঙ্গি, ফেন্সি লুঙ্গি, এটার নাম হলো ফেন্সি, ফেন্সি লুঙ্গি কাজ করা।
এই যে দেখেন কাজ করা লুঙ্গি। আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু কাজ করা লুঙ্গি পাচ্ছেন।
এটা আবার ফুল বডি কাজ করা, এই যে লুঙ্গিটার মধ্যে ফুল বডি কাজ করা ফেন্সি লুঙ্গি।
হুম, এই কাজ কাজ করা লুঙ্গি কত করে দিচ্ছেন?
ফেন্সি লুঙ্গি নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে। সারা বাজার দেখবেন চারশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো
কাজ করা লুঙ্গি আমার কাছ থেকে নেবেন মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে দিচ্ছেন আপনি।
জি, তারপরে এই যে এটা দেখেন ডিফেন্স, ডিফেন্স লুঙ্গি।
আচ্ছা, এটা হচ্ছে ডিফেন্সের লুঙ্গি।
লুঙ্গির মধ্যে অনেক ভালো কোয়ালিটি, এগুলো আমরা নিজের অফারে, কাপড়ের মান অনেক ভালো। আমি একটা খুলে দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স একটা খোলাই দেখাচ্ছে।
প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে থাকবে ডিফেন্স লুঙ্গি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন লুঙ্গি আর লুঙ্গি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস, ডিফেন্সের বারো পিস করে বান্ডেল, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এগুলো সব বান্ডেল, ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এগুলো সব বান্ডেল, ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
জি, তারপরে এই যে এগুলা নিতে পারেন ভাই, লুঙ্গির অনেক কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স, এত পরিমাণ কালেকশন তো দেখানো পসিবল হয় না, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা আছে দোতারের মধ্যে ফেন্সি লুঙ্গি।
আচ্ছা, ধোতারের মধ্যে এটা আছে ফেন্সি লুঙ্গি,
এই যে এই লুঙ্গি আমি নিজে ব্যবহার করি, লুঙ্গির মান অনেক ভালো। সাড়ে পাঁচশো টাকা দামের লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা।
ভাই মাত্র চারশো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা দামের লুঙ্গি মাত্র চারশো টাকা করে।
আচ্ছা,
ফেন্সি লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা লুঙ্গি পাচ্ছেন।
জি, এই যে দেখেন লুঙ্গির মান অনেক ভালো, শরীরের সাথে মিশা থাকবো একদম লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
এই যে দেখেন অনলি চারশো টাকা করে দিচ্ছে।
ফেন্সি দোতার লুঙ্গি দাম রাখবো মাত্র চারশো টাকা পিস। তারপরে এই যেগুলো নিতে পারবেন সাদার মধ্যে, অনেকেই সাদার মধ্যে খোঁজে,
এই যে এগুলো এগুলো সব আছে স্টেপের মধ্যে।
এই যে দেখেন স্টেপের মধ্যে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই স্টেপের মধ্যে ভিউয়ার্স আপনারা এই লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র
এই যে দেখেন
এই যে দেখেন মাত্র
একদম বিশাল বড়। এই যে দেখেন, যে কোনো মানুষ পছন্দ করবে, পছন্দের লুঙ্গি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে ডিফেন্স, এই যে প্রত্যেকটার মধ্যে ডিফেন্স লেখা থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা আছে আরেকটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে ভাই, আপনারা ডিজাইনের কোনো কমতি নাই।
আচ্ছা, ডিজাইনে কোনো কমতি নাই।
এই যে এটা আছে জমজম, জমজম লুঙ্গি, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা পিস।
জমজম লুঙ্গি। আচ্ছা, জমজম লুঙ্গি ভিউয়ার্স আপনারা পাচ্ছেন
এই যে দেখেন, একদম বিশাল বড় ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা জমজম।
জি ভাই, এই যে এগুলো সব ফেডি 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 ফেডি, এইগুলো সবই ফেডি ফেডি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে এইগুলো দেখেন ঢাকায় লুঙ্গি,
এটা কি লুঙ্গি ভাই?
এটা হলো ঢাকায় লুঙ্গি ডিফেন্সের মধ্যে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে, এই যে ঢাকা লুঙ্গি।
আচ্ছা, প্রতিটার মধ্যে কিন্তু ভিউয়ার্স লেখা থাকবে ঢাকা লুঙ্গি।
জি আমি একটা খুলে দেখা দিই, এটা হলো ডিফেন্সের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লুঙ্গি, আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো পাঁচশো টাকা করে।
আচ্ছা, ধোতার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি অনলি পাঁচশো টাকা করে।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র পাঁচশো টাকা করে কিন্তু আপনারা এই লুঙ্গিগুলো পাচ্ছেন।
এগুলা দোতারের মধ্যে ডিফেন্স, ডিফেন্স নিতে পারবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স পাঁচশো টাকা করে।
প্রত্যেকটা বান্ডেলে আট পিস করে থাকে। এই যে একটা ঢাকা লুঙ্গি খুলে দেখাই দেই, এই যে দেখেন এটা আছে ঢাকায় লুঙ্গি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে কিন্তু ভিউয়ার্স।
ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। ভিডিও কল দিবেন, কালেকশন দেখতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স।
আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের শোরুম। যে কোনো রিস্কলারে বলে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে। আমি আমার কাছ থেকে যারা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন তারা পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আমি সব জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন।